বিশ্বের সব থেকে একশো এগারো ফুট ঠাকুর কোথাও হয়নি।
ছোট সরস্বতী ঠাকুর, যেটাকে পুজো করা হবে।
বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর। সেটা কোথায় হচ্ছে, কি হচ্ছে, কবে উদ্বোধন, সবটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা এখনও অবধি আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal YouTube channel. তো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক।
তোমরা এই বড় সরস্বতী ঠাকুর দেখতে হলে তোমাদেরকে সর্বপ্রথম আসতে হবে শিয়ালদা। শিয়ালদা থেকে বজবজগামী ট্রেনে করে চলে আসতে হবে নুঙ্গি স্টেশনে। নুঙ্গি স্টেশনে এসে তোমাদেরকে বাঁদিকে চলে যেতে হবে, অর্থাৎ দু নম্বর রেলগেটের দিকে চলে যেতে হবে। ওদিকে গেলে তোমরা অটো টোটো পেয়ে যাবে বা দশ মিনিটে হাঁটা পথে চলে যেতে পারো বাটানগর নিউল্যান্ড গ্রাম, যেখানে তৈরি হচ্ছে বিশ্বের সব থেকে বড় সরস্বতী ঠাকুর। তবে তোমাদেরকে বললাম যে তোমরা অটোতে করে বা টোটোতে করে চলে আসতে পারো এবং পায়ে হেঁটেও চলে আসতে পারো। আমি দশ মিনিটের হাঁটা পথে চলে এলাম বিশ্বের সব থেকে বড় সরস্বতী ঠাকুর দেখতে আর তোমাদেরকেও দেখাতে। এখন আমি তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি, ভিতরে প্রবেশ করে তোমাদেরকে দেখাবো যে কতটা কি কাজ হয়েছে এবং কতটা সুন্দর লাগছে, সবটাই দেখাবো। এই মাঠের মধ্যে প্রবেশ করে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এখানে যে ব্যানারটা টাঙানো রয়েছে সেখানে লেখা রয়েছে, দেখো, সত্যি একশো এগারো ফুটের প্রতিমা, মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু। খুব সুন্দর একটা ট্যাগলাইনের মাধ্যমে আমাদের ভিডিওটা শুরু করলাম, খুব সুন্দর ট্যাগলাইন। আর এই হচ্ছে তাদের কার্যালয়। পরে ক্লাব কর্তৃপক্ষদের সাথে কথা বলে তোমাদেরকে জানাবো কীরকম কি তাদের ভাবনা চিন্তা সবটাই। আর এখন দেখতে পাচ্ছ বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি বিশ্বের সবথেকে উঁচু সরস্বতীর সামনে। এখান থেকে দেখতে গেলে বোঝা যাচ্ছে যে যে কাঠামোটা হয়েছে সেই কাঠামোটাও অনেকটা উঁচু, তাই জন্য ঠাকুরটা যে হাইট বলা হয়েছে একশো এগারো ফুট, তার থেকেও উঁচু লাগছে। আর সামনেই দেখতে পাচ্ছ একটা ক্রেনের মাধ্যমে দাঁড় করানো রয়েছে মায়ের যে হাতে বীণা, সেই বীণাটাকে ক্রেনের মাধ্যমে আপাতত দাঁড় করানো রয়েছে। এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে যে কাজটা সম্পূর্ণ করা হচ্ছে বাঁশের স্ট্রাকচারের উপর। বাঁশের স্ট্রাকচার বাঁশের স্ট্রাকচারের উপর দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমাকে তৈরি করা হয়েছে। আর মাতৃ প্রতিমার উপরের যে ডিজাইনটা সেটা ফোম বা ফোম জাতীয় কিছু দিয়ে তৈরি করা হয়েছে। আর নিচের স্ট্রাকচারটা পুরোটাই বাঁশের উপর ও কার্ডবোর্ড ইউজ করে তার উপর থার্মোকলের ডিজাইন করা হচ্ছে। দেখতে তো অপূর্ব লাগছে। যেহেতু ক্রেনটা সামনে রয়েছে, এই অংশ আমি জুম করে দেখাচ্ছি, দেখো এই অংশটায় মোটামুটি ভালোই কাজ হয়েছে, একটুখানি কাজ বাকি আছে। আর যেহেতু ক্রেন দিয়ে এটাকে দাঁড় করানো রয়েছে তাই জন্য অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাও চেষ্টা করছি তোমাকে ভালোভাবে বোঝানোর জন্য। তোমরা একবার ভেবে দেখো যে উন্নত প্রযুক্তির সাহায্য নিয়ে এই মাতৃ প্রতিমাকে তৈরি করা হচ্ছে, অর্থাৎ ক্রেনের সাহায্য নিয়ে এই মাতৃ প্রতিমাকে দাঁড় করানো রয়েছে। এই অংশটা ক্রেন রয়েছে বলে ভালোভাবে দেখা যাচ্ছে না, চেষ্টা করছি তোমাদেরকে ভালোভাবে দেখানো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দুর্গা পূজার সময় কল্যাণী কিংবা অন্যান্য যেসব জায়গায় দুর্গা প্রতিমা তৈরি করা হয় বা দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করা হয়, সেখানে যেরকম টিনের ব্যারিকেড করা হয়, এখানেও দেখতে পাচ্ছ চারিদিকে টিনের ব্যারিকেড করা রয়েছে সেম ভাবে। আর বাইরে ব্যারিকেড করা রয়েছে, লাইট টাঙানো রয়েছে, বিভিন্ন দর্শক যাতে দর্শন করতে পারে দূর থেকে সেই ব্যবস্থা করা হয়। এতক্ষণ তোমাদের আমি দূর থেকে দেখাচ্ছিলাম যে মাতৃ প্রতিমাকে কীরকম লাগছে এবং কতটা কাজ করা হয়েছে। যেহেতু সামনে উদ্বোধন, আর আমি একদম চলে এসেছি লেফট সাইডে। দেখো জুম করে দেখাচ্ছি হংস অর্থাৎ হাঁসের যে মুখমণ্ডল সেটা কতটা সুন্দর করা হয়েছে, আর মুখটা উপরের দিকে উঠে আছে, দেখো কত সুন্দর লাগছে। আর এখান থেকে তোমরা একদম ডিটেলিং কাজ যেটা হয়েছে অর্থাৎ যে ডিজাইন, সেই ডিজাইনগুলো দেখতে হবে, কিন্তু মায়ের যে পা সেটা তোমরা দেখতে পাবে না, কারণ অনেকটাই আমি কাছাকাছি চলে এসেছি। তোমাদেরকে যেমনটা বললাম, এখান দিয়ে তোমরা ভালোভাবে শাড়ির যে ডিজাইন সেই ডিজাইন দেখতে পাবে এবং বিনার যে সাইডের ডিজাইন সেটাও কত সুন্দর করা হয়েছে। আর সামনে যে মায়ের যে বেদিটা তৈরি করা হয়েছে সেটার উপর থার্মোকলে কাজ করা হয়েছে, দূর থেকেই তোমাদের বলছিলাম। আর তোমাদেরকে দেখালাম যে হংস অর্থাৎ হাঁসকে কতটা সুন্দর তৈরি করা হয়েছে, হাঁসটাও বেশ বড় মতো তৈরি করা হয়েছে। আর এখান থেকে তোমরা দেখতে পাবে যে মায়ের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটাও তোমরা দেখতে পাবে। যেহেতু অনেকটাই উঁচু তাই জন্য একটু ফোনের ক্যামেরায় আবছা হয়ে যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। আর মায়ের যে যখন চক্ষুদান হয়েছিল সত্যিই একটা সেই মুহূর্তটা একটা আলাদাই ছিল, খুব সুন্দর লাগছে এবং দেখতে মনে হচ্ছে পুরো যেন মা হাসছে, এমনভাবে দূর থেকে তোমরা দেখবে যে পুরো মা যেন হাসছে, খুব সুন্দর করা হয়েছে। আর এখন যেরকম বললাম ক্রেনের কাজ এখনো বাকি আছে, অর্থাৎ ক্রেন দিয়ে এখনো বিনাটাকে দাঁড় করানো রয়েছে। বন্ধুরা এবার আমি একদম চলে এসেছি বেদিটার সামনে। দেখো যে দাদারা যে কার্ডবোর্ডের উপর ডিজাইন করছে থার্মোকলে, সেই দাদারা কাজ করছে দেখো। আর এখানে যে ফ্রেম তৈরির কাজ সেটা এখন হচ্ছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখালাম যে কাজ হচ্ছে, দেখো এখনো বাঁশ বাঁধার উপর কাজ হচ্ছে। আর এখানে যে থার্মোকলের যে মডেলগুলো তৈরি করা হচ্ছে দেখো, যেহেতু আমি অনেক দেরি করে ফেলেছি আজকের, তাই পয়লা ফেব্রুয়ারি, তাই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। ভিডিওটা অনেক দিন আগে আমি করেছিলাম, প্রায় তিন চার দিন আগে। এখন অনেকটা কাজ হয়ে গেছে, যেহেতু আজকে উদ্বোধন পুরো কমপ্লিট হয়ে গেছে।
তো দুঃখিত আমি দেরি করে আপলোড করার জন্য। যেহেতু এত বড় সরস্বতী ঠাকুর পুজো করা সম্ভব নয়, তাই জন্য ভিতরে তৈরি হচ্ছে ছোট সরস্বতী ঠাকুর, যেটাকে পুজো করা হবে এবং যেটা মণ্ডপের ভিতরেই থাকবে। অর্থাৎ এই বড় সরস্বতী ঠাকুরের যে স্ট্রাকচারটা হয়েছে তার মধ্যে এই ছোট সরস্বতী ঠাকুরটা বানানো হচ্ছে, সেটারই পুজো করা হবে প্রত্যেকটা জায়গায় যেরকম হয়ে থাকে।